আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার মাধবপুর চুনারুঘাট আসনে ইসলামী ফ্রন্ট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আলোচিত ইসলামী বক্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী। সেজন্য নির্বাচনী কমিশনে হলফনামা জমা দিয়েছেন তিনি। সেখানে দেখা গেছে তাহেরীর ওপর নির্ভরশীলদের নামে কোনো সম্পদ দেখানো হয়নি, এমনকি স্ত্রীর কোনো অলংকার বা নগদ অর্থও নেই। হলফনামায় তাহেরী আরও উল্লেখ করেন, তার অস্থাবর সম্পত্তি হিসেবে কৃষিখাত থেকে বছরে প্রায় ছাব্বিশ হাজার চারশো টাকা, ব্যবসা থেকে সাত লাখ একানব্বই হাজার টাকা আর ব্যাংক সুদ থেকে পান বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা। নগদ অর্থ আছে একচল্লিশ হাজার দুইশো ছিয়াশি টাকা, ব্যাংকে জমা আছে সাত লাখ তেষট্টি হাজার ছয়শো ছয় টাকা, স্বর্ণ আছে একত্রিশ ভরি যার মূল্য ছয় লাখ টাকা। এছাড়া আসবাবপত্র আছে পাঁচ লাখ টাকার। এছাড়া স্থাবর সম্পত্তির মধ্যে তাহেরীর কৃষিজমি আছে এক কোটি বত্রিশ লাখ উনচল্লিশ হাজার টাকার। তবে তাহেরীর স্ত্রীর কোনো নির্ভরশীলদের কারোর নামে কোনো সম্পদ, গহনা, আসবাবপত্র আসবাবপত্র, নগদ টাকা কিছুই নেই। স্থাবর অস্থাবর মিলিয়ে তার মোট সম্পত্তির পরিমাণ এক কোটি উনআশি লাখ তিরাশি হাজার আটশো বিরানব্বই টাকা। হলফনামায় তাহেরী আরও উল্লেখ করেন, তার বাড়ি কুমিল্লার জেলার দাউদকান্দি উপজেলার ভাজরা গ্রামে, হবিগঞ্জের মাধবপুরে তার শ্বশুরবাড়ি। সেই সূত্রে তিনি এ আসনে প্রার্থী হয়েছেন। তার বিরুদ্ধে তিন মামলা রয়েছে, সবগুলোই চলমান। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর প্রতিটি মামলায় দায়ের হয়েছে উল্লেখ করেন গিয়াসউদ্দিন তাহেরী।